Hello everyone, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। আমরা কিন্তু খুব ভালো আছি। আমি ললিতা চলে আসলাম তোমাদের সঙ্গে একটা নতুন ব্লগ নিয়ে। তো আজকের দিনটা বিকেল থেকে শুরু করলাম, মানে আজকের ব্লগটা বিকেল থেকে শুরু করলাম আর কি। তো বিকেলবেলা পাড়ার কাকি আর একটা ননদ ছিল, মানে বোনই বলো, তো তার সঙ্গে এখানে বসে আড্ডা মারি। প্রায় দিনই যেদিন বিকেলবেলা ছুটি থাকে সেদিন কিন্তু এই জায়গাটা আমাদের ফেভারিট জায়গা হয়ে উঠেছে। সবাই মিলে এখানে বসে বসে আড্ডা মারতে খুব ভালো লাগে। এবার বসে থেকে থেকে মানে এত শয়তানি বুদ্ধি মাথায় আসলো যে এখানে একটা আম গাছ ছিল, সেই আম গাছের আমগুলো দেখে সবার ইচ্ছে হলো যে আজকে আম মাখা করা যাক। এখন তো পাড়ার সবাই মিলে সেরকমভাবে আম মাখা খাওয়াও হয় না। আগে যেমন ছোটোবেলায় সকলে মিলে একসঙ্গে আম মাখা করে খাওয়া হতো। তো ভাবলাম চলো আজকের দিনটা আমরা এইভাবেই কাটাই, মানে বিকেলটা সবাই মিলে বসেছিলাম। তো সুজাতাকে বললাম চল আমাদের বাড়িতে গাছে আম আছে, কিন্তু গাছের আম দিয়ে কিন্তু আম মাখা করবো না, গাছে মাত্র যে কয়টা আম আছে অত ছোট গাছে আমগুলো পাকাবো, প্রথমে ঠাকুরকে দেবো, তারপরে আমরা কিন্তু খাবো। যাই হোক, আমগুলো দেখলাম অনেকটা বড় হয়েছে। সুজাতা বলছিল বৌদি একটা নাও, আমি বলছি একদমই না, ঘরে আম আছে কেনা আম, সেগুলো দিয়েই মাখা করব, কিন্তু গাছের থেকে লঙ্কা দিতে পারি। দেখো কি সুন্দর লঙ্কা হয়েছে গাছে। তো এখান থেকে তিনটে লঙ্কা তুলে নিলাম, আর ঘরে যে আমগুলো ছিল সেই আমগুলো নিয়ে নিলাম। তার মধ্যে দুটো আম নিলাম, খুব বেশি লাগবে না, কারণ আমরা খুব বেশি মানুষ নেই। এক গাদা মাখলে পরে কী হবে, জিনিসটা হেলা ফেলা হবে, অল্পতে স্বাদটাও ভালো হবে, আবার পরের দিন খাওয়ার আগ্রহটাও থাকবে। তো এখান থেকেই দুটো আম নিয়ে নিলাম। কিন্তু আমি একটা ভুল করেছি কি, আজকে একটা কাকুর কাছে বলে রেখেছিলাম কি যে আচারের জন্য আম নিয়ে আসবে, টক মিষ্টি যেটা আম, যেটার আটিটাও শক্ত হয়ে যাবে সেই ধরনের আম নিয়ে আসবে। কিন্তু আনলো ঠিকই, আমি আবার নিলাম না, ভাবছি কিছুদিনের মধ্যে বাড়ি যাব, এই জন্য আম নেওয়া হলো না। যে বাড়ি যখন যাবই তখন আর এখান থেকে আম নিয়ে লাভ নেই, ওখানে গেলেই আমের আচারটা কিংবা আম নিয়ে আসলে এখান থেকে আমটা দিতে পারবো, আচারটা দিতে পারবো, এই জন্য নেওয়া হয়নি। কিন্তু যখন এক কেজি পরিমাণ নিলাম, নেওয়ার পরে বিকেলবেলা যখন খাচ্ছি, বিশ্বাস করবে আমগুলো যে এত মিষ্টি, মানে পরে ভাবলাম যে তিন চার কিলো মতো নিলে এমনি এমনি কিন্তু খাওয়া যেত। যাই হোক, মানুষের ভুল একবারই হয়, আমার তো বারবারই হয়, জানি না কেন। তো সেখান থেকে দুটো আম দেখো এখন কেটে নে, মানে চিকন চিকন করে কাটবো, পাতলা পাতলা করে, আর তার ভিতরে লে মানে লঙ্কা আর লবণ দিয়ে ভালো মতন ভেঙে এটাকে যখন মাখা হবে, সত্যি এটা একটা অমৃত খাবার, এত ভালো লাগে এই আম মাখাটা খেতে। এখন ভয়েস দিতে গিয়ে আমার জিভে কিন্তু আবার জল চলে আসছে। যাই হোক, এর ভিতরে দিয়ে দিলাম একটু পরিমাণে চিনি, আর ছিল ঘরে কাসন্দি, সেটাও নিয়ে গেছিলাম। এখন এই কাসন্দি, কাঁচা লঙ্কা, একটু চিনি, লবণ পরিমাণ মতন দিয়ে ভালো করে মেখে সবাই মিলে কিন্তু এখন খেতে বসে যাব। কিন্তু কাটতে কাটতে যে আমি কতগুলো খেয়ে নিচ্ছি তার কোনো ঠিক ঠিকানা নেই। আর সময়টা দেখছো তো, পুরো সূর্য অস্ত যাচ্ছে সেই টাইমটা, এত সুন্দর একটা দিন। আর আজকের ওয়েদারটাও কিন্তু খুব ভালো। শিলিগুড়িতে এখন তোম যারা থাকো কিংবা যারা আমার ব্লগ ফলো করো অবশ্যই তারা জানবে যে ধরতে গেলে প্রতিদিন বৃষ্টি হচ্ছে, হয়তো রাত্রেবেলা বৃষ্টি হয়, সকাল পর্যন্ত থাকে, সারাটা দিন ঠান্ডা ঠান্ডা ওয়েদার, খুব ভালোই সময় কাটছে সবার। আর এখানে সবাই যার যার মতন বাটি পাতা নিয়ে বসে আছে খাওয়ার জন্য। আর পুরো আমটাই কিন্তু আমি মাখছিলাম। আর এই কাকি প্রথমে বলছিল আমি টক জিনিস খাবো না, আমার দাঁতটা টক হয়ে যাবে, কিন্তু যখন এক পিস আম খেলো তখন কাকি বলছে যে না, আজকের আম মাখাটা কিন্তু খাওয়াই যায়, সত্যি খুবই ভালো হয়েছিল। তো আমি সুজাতা আর কাকি বসে পড়েছি এখন আম মাখা খাওয়ার জন্য। আরও বাচ্চা কাচ্চা ছিল তাদেরকেও দিয়েছি, সাথে ছিল নন্দিনী। এখন সবাই মিলে এই আম মাখাটা খাবো। তোমরা হয়তো দেখেই বুঝতে পারছো কতটা লোভনীয় লাগছে। আর টক জিনিস কার না ভালো লাগে বলো? আশা করি তোমাদেরও খেতে ইচ্ছা হচ্ছে, অবশ্যই তোমরা বাড়িতে এইভাবে আম মাখিয়ে খাবে। আর এই সময়ে আম মাখা খাবে না তো কী খাবে বলো? তো আমরা কিন্তু খুব মজা করে আম মাখাটা এখন খেয়ে নেব। আর তোমরা কে কে আম মাখা খেতে পছন্দ করো অবশ্যই কিন্তু কমেন্ট করে বলো। আর যাদের খেতে ইচ্ছা করবে অবশ্যই আমাদের এদিকে চলে এসো, সবাই মিলে কিন্তু আম মাখা খাওয়া যাবে। যাই হোক, আর এক্সট্রা কথা না বলে এখন আমরা সবাই মিলে আম মাখাটা খেয়ে নিই, তোমরা দেখতে থাকো। তো খাওয়া শেষে একটা জিনিস লক্ষ্য করলাম, আমাদের আশেপাশে একটা কাক ঘোরাঘুরি করছিল, কিন্তু সেটা কাকটা মানে অনেক বয়স হয়ে গেছিলো নাকি বুঝলাম না। এখানে কাকের মাথায় কিন্তু কোনো রকম লোম ছিল না, আর লোম যে কটা ছিল সব সাদা হয়ে গেছিলো। দেখে মায়াও লাগছিল, আবার অনেকে হাসাহাসিও করছিল। আর তোমাদেরকে যেমন বললাম, দেখো কেমন ওয়েদার, ওয়েদারটা এত সুন্দর, আকাশটা পুরো নীল মেঘাচ্ছন্ন হয়ে আছে, সত্যি খুব ভালো লাগছিল এখানে বসে। তারপরে তো কাকি আবার গানও শুরু করে দিল, তোমরা শোনো গানটা।
গান গাইব। मायाको बारीमा जुम्रा परो दारीमा हेर्देऊ न रानीमा मकै बारीमा भयो।
আর নাই ভুট্টা, আমি ছুলবো। আমার সেই আমি ছুলি যাব।
এটা হচ্ছে আসামের ভাষায় একটা গান, যদিও আমি একদম বুঝতে পারলাম না গানটা কি বললো। তবুও যখন সবাই একসঙ্গে হই, এরকম যে ভাষায় মানে সবাই গান করুক না কেন, মানে কথা বলুক না কেন, ভালো কিন্তু লাগে সবাই মিলে এরকম মিলেমিশে থাকতে। যাই হোক, তারপরে সুজাতা বললো, বৌদি চলো তোমার আজকে বেনি করে দিই, তুমি কিন্তু খুব কম বেনি করো। আর বেনি করার একটা উদ্দেশ্য ছিল যে চুলগুলো যদি একটু কোকড়া হয়, আমার চুলগুলো কিন্তু একদম স্ট্রেট, মানে একদম সোজা, আমাকে আর স্ট্রেটনিং করানোর কোনো প্রয়োজন হয় না, বেনিটাও হয়তো থাকে না, এরকম মানে চুলটা সিল্কি হয়ে থাকে সব সময়ের জন্য। তো ও চেষ্টা করছে, দেখি অনেক দিন পর বেনি করছি, অনেক বছর হয়ে গেল মানে ঠিকঠাক যে চুলের বেনি করা হয় না। আগে বিয়ের আগে তো যে বেনি ছাড়া থাকতামই না। তো সন্ধ্যের পরে চলে আসলাম আমি আবার ঘরে, ছেলেকে একটু টিফিন দিলাম, ও খেয়ে যাবে টিউশন। আর ওর বাবাও মানে হয়তো চোখ মুখ দেখে বুঝতে পারছো ক্যামেরাটা সরাও না হলে কিন্তু তোমার খবর আছে, এরকম একটা বিষয়। আর যেহেতু বিকেলবেলা মানে সন্ধ্যার পরে আর একটা টিউশন থাকে, এই জন্য আবার ওদেরকে নিয়েও বসে পড়েছি। একজন এসেছে আর একজন আসবে পরে। আর এর মাঝখানে আবার আমার দেওর আসলো, বললো বৌদি চা করো।
তো ওদেরকে আবার দু কাপ চা করে আর কি ওদেরকে দেবো। ওরা দুই ভাই গল্প করছিল, আর ওদেরকে এখন আমি চাটা করে দিয়ে আসবো। আর গল্পের মাঝে যদি চা না দিই তো আমার বরের কিন্তু আবার মাথাটা গরম হয়ে যাবে। তো যাই হোক, এখন ওদেরকে চা দিয়ে আমি বসে পড়বো পড়াতে। আর আমার এই ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলো, ভালো লাগলে একটা লাইক করে দিও। যারা আমার পরিবারে নতুন এসেছো অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, দেখা হবে তোমাদের সঙ্গে পরের একটা ব্লগে। টাটা।